Hello everyone, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জি আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে বেশি কথা না বলেন চলুন শুরু করা যাক আজকের video. Let's go to the start. একটা ডুও ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, একটা ভাইয়া পড়ছে আমার সাথে, সে ভাইয়াটাও পারে না ততটা ভালো, কিন্তু দেখুন আমি কিন্তু কিল চুরি করে নিতে পারি। আজকে ভাইয়া কিন্তু আমার উপরে অনেক রাগ করবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নামবো ব্লু জোনে। বন্ধুরা যে আমি কিন্তু অলরেডি নেমে গেছি, এখন ব্লু জোনের উদ্দেশ্যে যাচ্ছি। ভাইয়াটাও কিন্তু আমার সাথে আসতেছে। এবার নেমে কিন্তু আমরা দুজন দুজনের মতো লুট করে নেব। দেখি আমরা আজকে খেলতে পারি কিনা ভালো। আমি একটা গান পাইলাম না, ও মাই গড, একটা গান পেয়ে গেছি। আমি এভাবে লুট করতেছিলাম, লুট করে লুট করতে করতে ভাইয়াও লুট করতেছে, আমিও লুট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়া এদিকে আসো, দুজন আমরা একসাথে খেলি। ভাইয়াটা কোনো কথা শুনতেছে না, বুঝছেন তো ভাইয়াটাকে মারতেছে, আমি গিয়ে এই ফাঁকে গিয়ে কিন্তু কিলটা চুরি করে নেব। ভাইয়া তুমি কিন্তু রাগ করো না, আমি কিন্তু পারি না। এই তো ওই তো কিলটা চুরি করে নিচ্ছি, ভাইয়া তুমি একটু ক্লিয়ার করে দিও। গাইস আপনারা দেখছেন আমি কিন্তু ম্যাচ ভালো খেলতে পারি না, কিন্তু কিল চোরের কিন্তু কিল চুরি করে নিতে পারি। আর আমি আরও একটু ভালোভাবে একটু লোড করে নিচ্ছি, তারে ভাইয়া ওদিকে ভাইয়ের মতো খেলতে থাকুক। দেখছেন আমি কিন্তু সব জায়গায় শুধু লুট করতে আছি, লুট করতে আসছি, ব্লুজনের এ মাথা থেকে ও মাথা শুধু লুট করতেই আছি। এই তো ভাইয়া একটু এখানে রেখে গেছে, আমি একটু ইপিটা বাড়ায় নিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন যে আমি এভাবে চলে যাচ্ছি। সামনে একটা ম্যান আছে মনে হচ্ছে, ওই যে ওই যে একটা ম্যান, ওই যে একটা ম্যান, আমি কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু তবুও গা দিলাম না। এইবার কিন্তু এবার কিন্তু মার দেবো। মারিস না, মারিস না ভাই, মারিস না, মারিস না, আমি নুব রে বট। হয়তো ভাই, যাই হোক ভাইয়া তোমাকে মেরে দিচ্ছি, তুমি কিন্তু কষ্ট পেও না, আমি কিন্তু একটা বট। হ্যাঁ কিলটা ফিনিশ করে দেয় নাই, তার স্কট বা তার টিমমেট থাকতে পারে। গেলাম, গিয়ে লুট করতে আসি, দেখি ভাইয়া কতটুকু লুট করছে। ভাইয়া বেশি লুট পায় না, এই জন্য আমাকে আমি মারতে পারছি। ভাইয়া লুট থাকলে আমাকে ওখানে মেরে দিত। আমি এখান থেকে আরও চলে যাব। দেখতে পাচ্ছেন আমি শুধু এ মাথা ও মাথা করতেছি, খেলতে তো পারি না হচ্ছে। জি এইবার যাইতেছে, ওই তো আরেকটা ম্যান মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, হেডশট।
আমি আরেকটা কিল নিয়ে নিলাম, বাইরে মারতেছে, আমি মারতেছি, দেখি কিলটা চুরি করতে পারি কি না, পারলাম না গাইস। দেখলেন ভাইয়া তার আগে আমার আগে নিয়ে নিল। আমি এখান থেকে একটু ভালো মতো লুট করে নিলাম, নিয়ে আমি আবার চলে যাচ্ছি। আচ্ছা একটা গাড়ি পাইলে হয় গাড়ি, ওকে এখান থেকে লুট করলাম। তারপর যাই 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 যাই। ও আমি আমি একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম গাইস, দেখতে পারছেন? আমি তো পারি না, এমনি দেখাইতেছিলাম, তাহলে কিছু মনে করেন না বন্ধুরা। আমি তো নুবি, আমার সাথে কেউ খেলে না, তাই র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতেছি। হুম কেউ আমাকে কেউ কিছু বললে কমেন্ট করে বলে দিবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। এত এবার গাড়িটা নিয়ে চলে যাচ্ছি এনিমির খোঁজে। আমি এখন কিন্তু পুরো প্লেয়ার হয়ে গেছি, দেখতে পাচ্ছেন কোথায় এনিমি কোথায় এনিমি খুঁজতে আসছি খুঁজতে আসছি, কিন্তু আমি কিন্তু ভাইয়ের পিছে ছাড়তেছি না, ভাইয়ের কাছাকাছি থাকার চেষ্টা করতেছি। আর যেহেতু আমার কাছে গাড়ি আছে, আমি গাড়ি চালাইতেছি, ভাইয়া লুট করতেছে ভালো মতো। ভাইয়া কিন্তু অনেক ভালো খেলে, আমি কিন্তু খেলতে পারি না, আগের থেকে বলে দিলাম। ও গাড়ি চালাচ্ছি দেখেন, ভাইরাল ড্রাইভার। হুম আমি মনে করছিলাম ভাই আমার সাথে যাবে, কিন্তু ভাই আমার সাথে উঠলো না গাড়িতে। সমস্যা না, কোনো ব্যাপার না, আমি একা একা যাচ্ছি। সামনে একটা ম্যান আছে, এখান থেকে একটা ম্যানকে মারা যাবে। ও আমি জি বুঝতেছি না আমার গাড়ি চলতেছে কীভাবে, আমি নিজেই বুঝতেছি না। আমার ফোন ল্যাগ করতেছে গাইস, দেখতে পাচ্ছি। ও একটা কিল, আরেকটা কিল চুরি করলাম, একটা এনিমি কিলটা চুরি করলাম টিমমেট না। ওকে আমি আবারও যাচ্ছি, দেখি এনিমিটাকে মারতে পারি কিনা গাইস। দেখুন এই তো আমি এনিমিটাকে মেরে দিলাম। হ্যাঁ সামনে কিন্তু একটা ম্যান আছে। হ্যাঁ আমি এই ম্যানটারও মারার জন্য ট্রাই করবো। ও মাইরা দিছি মাইরা দিছি। ওকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরেকটা কিল পেয়ে গেলাম। ইতিমধ্যে কিন্তু আমার টিমমেট কিন্তু মারা যাবে, আমি কিন্তু তাকে আবার রিভাইভ করব রিভাইভ করব কিন্তু Booyah নেওয়ার জন্য চেষ্টা করব, কিন্তু আমি অল্পের জন্য কিন্তু Booyah পাই না। আপনারা দেখুন, হ্যাঁ আমি কিন্তু একটা হিটলিস্ট মারছি, হিটলিস্ট মেরে কিন্তু তার এনিমিটার সন্ধানে যাচ্ছে। এই এনিমিটা পাইছে, কিন্তু এখান থেকে আমাকে ট্রোজন দিয়ে মেরে দেয়। আমি এখান থেকে যাইতেছিলাম, সো স্যাড। দেখি আমার আমার টিমমেট দৌড়ে দৌড়ে যাইতেছে যাইতেছে গাইস। দেখুন আমাকে তো রিভাইভ দিতে আর পারবে না চারশো টোকেন দিয়ে। আমার টিমমেট কিন্তু এখান থেকে থমথম দিয়ে মারতেছিল লং রেঞ্জে। ঠিক আছে, আমার টিমমেট আর একটা ম্যান আছে, Booyah নিতে পারে কিনা। আমার টিমমেট কিন্তু মেডি করতেছে না, আমার টিমমেট ওইভাবে ফাইট নিতে যাচ্ছে।
যারা ভিডিওটি দেখছেন পুরোটা, তারা একটু যদি পারেন ছোটো ভাইটারে লাইক করে দিন, আর চ্যানেলটি নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।